রাধে রাধে বন্ধুরা, আমাদের বাড়িতে মহাপ্রভু এসেছিল, তো পরিক্রমার মহাপ্রভু। তো ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা, অনুরোধ রইল। তো খুব সুন্দর আমাদের যেই পরিক্রমা পথচারী ভক্তবৃন্দরা তারা এসছেন। তো এখানে আমাদের শুরু মহাপ্রভুকে প্রথম আপনাদেরকে দেখাবো, সেই ষড়ভুজ মহাপ্রভু। তো অনেক যে আশ্রমের যে সমস্ত ভক্ত রয়েছে তারা আসছেন। আমরা এখান থেকে হয়ে ভক্তদের পদসেবা, যে আমরা ভক্তদেরকে পদধূলি ধুইয়ে আমরা বরণ করে নিচ্ছি। এখানে সবাই আমাদের মা বাবা, কাকিমা, জেঠিমা সবাই তারা এক একে তিলক করে বরণ করে নিচ্ছে ফুলের মালা দিয়ে। তো দেখতে থাকুন, খুবই সুন্দর একটি অনুষ্ঠান। এরপরে একে একে ভক্তরা সেই পদসেবা করে তারপরে আমরা সেই বাড়ির দিকে যাব। মহাপ্রভু যাচ্ছে আস্তে আস্তে করে, যেহেতু এখানে জল রয়েছে, পা ধোয়ার জল, সবাই ভক্তরা যাচ্ছে আস্তে আস্তে করে। তারপরে সমস্ত ভক্তরা যারা এখান থেকে যাচ্ছেন সবাই দেখতে পাচ্ছেন, সবাই পা হাত পা ধুয়ে আমরা চরণতলে পা মুছিয়ে দিয়ে ভক্তদেরকে সেবা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। তারপরে আমাদের বাড়িতে যাবে ওখানে। তো দেখতে থাকুন খুব কীরকম পরিক্রমা, ভক্তরা তারা খালি পায়ে এসে অনেক কষ্ট করে ভক্তদের পদসেবা দিচ্ছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, জয় নিতাই। পালপাড়া শিউলি কিরণ আশ্রমের ব্যবস্থাপনায় চলছে নগর পরিক্রমা। এই নগর পরিক্রমা বর্তমানে উপস্থিত হয়েছে ধানগড় গ্রাম
তো ভিডিওটা কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই একবার রাধে রাধে লিখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল।
বাড়িতে। এই পরিক্রমায় ভক্তবৃন্দদের বাল্য সেবা।